আমাদের এবার সখী রে, ও মান সম্মান গায়েব করে দেখালাবো।
আমি বুড়া মানুষ, সামনেই বাবা একটু আহুনছে বাবা আহুন। ওই যে দেখ বুড়া চাচা হেও পছন্দ করে না, দেখ না করে। এই তুই সেরিয়ে এই বাড়িতে নাই তরকারিতে ভাত খাইছে, এই জাল মুখের মধ্যে ভরে হয়েছে, হেসি ব্যাটা আমার কুয়া আমাদের সাটুন দিছে।
কেমনটা লাগে? কি করেছে
চুপ, ওই যে দাদি আসতেছে, একজনের কাপড় আরেকজনের মুখে। ওই যে দেখো যে সুন্দর কাপড় পিন্দাইছে, পনেরো ষোলো জন বইয়া নির্বাচনের আলাপ করব, তারপরেও জায়গা কম পড়বো না। বাপের বাপের দেহাতে মাছ মার পারেছি, খাবি না? বাইরে একবার বইয়ম ফাড়াই গেলাম।
এ দাদা?
মাছের বুনা দি দাদা দাদা মারাই না, মাছের বিগার মাইরা নই, মাছের বিগারটা মাইরা কে খাবো না খায়, খাবো না কে?
এই এ তুমি এরকম করছো কেন? কি খাচ্ছে না?
হ্যাঁ, একটা মাত্র একটু আগে একটা মাছের বাচ্চা এসে তাও হেডেও হন দেই না। হ্যাঁ হ্যাঁ, এই লক্ষিন্দর কাম হচ্ছে রে।
কেমনটা লাগে? কি হলো? কিসের কাজ?
হ্যাঁ মনে হয় আমার বসিতে বড় মাছ ধরছে রে, তা না হইলে বসি এত ওজন বুকে।
মিথ্যে কথা, এমনি হয়েছে।
এই তুই যাও করিস না, তুই আইতে হচ্ছিস না, আবার বসি ছানিস বি, তুই বসি ছানলেই মাছ জায়গা।
চুপ!
এ টানে খাড়া, এই যে দেখ আমি তুলতাছি, হ্যাঁ
দাদা সত্যি বলছো মাছ ধরছে? আচ্ছা দাদা, হ্যাঁ ধীরে ধীরে কিনারায় ফেরাও। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম, এই যে দেখ কত বড় মাছ হচ্ছে দেখ।
আরে ডেক দাও আর যাই দাও, মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মাছ, আয় আয় আয়।
এই তো বড় মাছ।
হ্যাঁ
দাদা বলল বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই।
হ্যাঁ, চাচা, how are you?
কি যে বলে না। দাদাকে গিয়ে বলি, দাদা এই কিসের কুত্তার গু?
I will kill you. You কুত্তার গু। কোনটা কোনটা ঠিক কোনটা কম মা মাছের কইলে।
কি বলছিস এসব? হ্যাঁ কিসের কুত্তার গু? চুপ! তুই না বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে? দাদা এখানে তো কোনো বড়শি নেই।
হ্যাঁ
কোথায় বড়শি আর মাছ কোথায়? হ্যাঁ কি
লক্ষিন্দর, আমার মনে হয় আমার বসি কাউয়াই নিচ্ছে গা।
এই জলে কি কাউয়া থাকে নাকি?
না তাইলে মনে হয় আমার বসি কারকাই নইয়া গেছে গা।
তাহলে
বাবা গো,
চুপ! দেখি তো কাকড়ায় নিয়ে গেছে অযথা। বলেন তো কেমন দেখ করি, বসে সে উল্টো করে ধরে আর বলছে কাকড়াই নিয়ে গেছে, একে নিয়ে আর পারি না।
ও আমার ময়নার মা, একটু কাছে আহু না। তুমিও নতুন আমিও নতুন, তুমিও নতুন আমিও নতুন, কিছুই বুঝে না, ভূগোল মিহি আইলে আবার বাঁচাই রাখবো না। খালি ভূগোল আছে রে।
ও ওরা বগলে আসে, তুই ডাকিস না কেন?
আমিও ডাকবো কে? খুব খা খা খারাপই না।
ওরা খারাপ।
আমার আইয়া না মিস কল মারে করি মিস কল মারে।
কিরকম করে?
ভূগোল দূরতে না বাকাল।
তাই না, তুমি তো খুব ভালো।
হ্যাঁ, উন্না ভূগোলাম যাম না। হ্যাঁ, যে বসি বাম।
তাই বলে কি তোমার বসি বলে কাকড়াই নিয়ে গেছে, এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ এটা কি? হ্যাঁ ধর, হাতে ধর।
বসিয়ে নিয়ে আচ্ছা চাইছো না কই রে বসি কার কাছে নিয়ে হারে না।
কোথায় ছিল? কেন?
ওইটা ছাড়িয়ে তখন আমার মুখের মেয়ে চাইছে, তখন আমার বসি উল্টা করে ধরছে মনে হয়।
চুপ!
হ্যাঁ, ছাড়িয়ে মুখের মেয়ে চাইছ না, বমি আবো আমার।
এই যে কি বলছিস?
হ্যাঁ, মা আমার ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা চুপচাপ বসি ফেলো, ঠিক আছে? দাদা, ইস, দাদার এরকম হলো কেন?
একটা পুনা মাছ কমপি গেল হেডা।
কেউ দেখার আগে বলতে হবে। দাদা এই যে, এই দাদা,
ও দেখতেছি।
দাদা
ও কি
হ্যাঁ,
কি
নিচের দিকে তাকাও। আমি কেন?
ঠিকই তো আছে। সেন না গাইছে
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
কাপড় ঠিক করবো তুই সেন না গাই সাইয়ে দেই।
আর আমার তো ঠিকই আছে।
সাদা ভ্যান ভিন্দাইছ, সেন না গাই না নাচে।
দাদা হুম হুম কেমনটা লাগে?
ও কি কি তাহলে কি
ওই যে।
দে ঠেলা। হাই হাই গো, এই এলাকায় যদি মানুষে গম আবাদ করে গো, তাইলে কিন্তু আমনে গড় মেশিন কিনুন লাগবো না।
কেন?
যে সুন্দর মেশিন আছে, একবারে গম দিলে আডা হই এই বাইরে হবো।
তাই?
হ্যাঁ, ওরে যাইরা ছেলিরা আবাতি হতিনেরা, তগর বাপ মাই কি জীবনে তগরে কোনোদিন কাপড়টা ভিন্দা হিকাই নাই। এই যে আপনারা যারা আসুন, যদি কেউ বিয়া করুন জীবনে আমনে গড় কয়েল কিনুন লাগবো না।
এ দাদা কেন?
ওই যে দেখো যে সুন্দর কাপড় পিন্দাইছে, পনেরো ষোলো জন বইয়া নির্বাচনের আল্লাপ করব, তারপরেও জায়গা কম পড়বো না। দেখছ মনে ঘুরাইন যে দিল মশাই, মনে কয়েল কয়েল হিসেবে দিন থাকতে চাই দেখাইয়া ওটার ভিতরে বই থাকবার মশাই ধরবো না।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ, এই এই যে চাকমা
কি কইলি?
চাকমা,
এই কি এর চাকমা?
তোর তো তোরে তো কইছি ওই যে আরেকটা দেখেন। ওমা ইটা মনে হয় পুরাটাই অস্ট্রেলিয়া গো। ওই যে দেখ নির্গু কিবা করে দেন, ওই যে শোল কিবা করে কাফে। হ্যাঁ এই এনের কি শিখাইছ? হ্যাঁ সারি এক তোর বাপ দাদা কোনো কাপড় পিন্ধা শিখাই নাই। এই যে দেখছে কাপড় কিন পিনছি আর জীবনে পাঁচ জনে টাইনা খোলা হবো রে। হ্যাঁ কেউ খোলা হবো নাকি? কোন দাদি? ওই যে দাদি আসতেছে।
একজনের কাপড় আরেকজনের মুখে। তাই তাই ছাড়ি না, আহিস কাপড় পিন্ধাই দিমু, আর জীবনে কাপড় খবো না, মনে করে একবারে সুপার গুলো লাগাই দিব।
বাবু।
হুম, বাবু না, বাবুর বাপ। ও হনো বাবু কয়।
শোনো, নিচের দিকে একটু তাকাও না গো।
আহা, I I মনে করছি আমরাই খারাপ হন দিয়ে আর আরো বেশি খারাপ।
কেন?
I I কর নিচের দিকে তাকাও।
এই তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে।
হাই সারি থাবর মাইরা করে দাঁত মুছ ফালাই দিমু। খারাপ সেরে নিচের দিকে তাকাবার কয়। হ্যাঁ
সখী এদিকে আয় তো, ওকে জাত করতে হবে, দাঁড়া
কি? এই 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 বাদ রেখা।
দাঁড়াও গো। তুমি জানি কি বলছো, তুমি বাবুর বাপ। আহারে, আর কি জানি বলছো, আমাদের বাপ মা কখনো আমাদের কাপড় পরা শিখায় নাই, তুমি শিখাবে? আর কি বলছো, তুমি এমন কাপড় পরো যে ছয় মাসেও খোলে না, কামলা নিয়ে খুলতে হয় তোমার কাপড়। এই তোর কি শরম নাই রে? আমাদের এবার সখী রে, ও মান সম্মান গায়েব করে দেখালাবো। এই আর কোনোদিন বলবি এই সমস্ত কথা?
জীবনে কম
কানে ধর। এই তুই আমাদের কানে ধরছিস কেন?
কানেক্ট হইলে হইলো, কানেক্ট হইলে হইলো।
কি কানেক্টটা হইল হইল, বুঝতে পেরেছি তোকে এখন কি করতে হবে।
হ্যাঁ কি করবি কর, আয় আয় কর।
দেখ কি করি। সখী আয় আয় আয়।
আমনে বুড়া মানুষ, আমনেই বাবা এটা আহুনছে বাবা আহুন। এটা দেখ বুড়া চাচা হেও পছন্দ করে না, দেখ না করে। তুই আইছস আমার জুয়ান পোলা হানেন লোকে বাবা ঠিক আছে। ও আবা ওরে হেই ওকে ফুল আনে নাল দেখা যায়।
দাদা কি বলে?
ও ওয়ান যা কইছে কইছে আর ওকে ভূগোল চাম না তো কয় কি কয় তোর তোর কাপড় ঠিক আছে এই সে সমস্যা থাকলে তোর এ নিতে পাশি ফেলা আই আর যাম না।
হ্যাঁ দাদা তোকে যেও না।
সখী ওইদিকে গিয়ে আমি আরো অপমান হয়েছি।
ঠিক আছে সখী, আমি কি বলি দেখি কি বলে।
হ্যাঁ
ঠিক আছে যাও।
ওগো শুনছেন?
তুমি ডাক দিলে মনে করে অর্ধেক বাথরুমও যদি হয় কূপ মেরে কাইতে থুই আই ফেরমু।
কে তোমাকে ডাক দিয়েছে?
তুমি কারে ডাক দিচ্ছে?
কে বলল? আমি তো তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে।
কারে ডাক দিছে? ওইটা রে?
হ্যাঁ।
ওহো, মানুষ চিনলা না, চিনলা চুলা।
কেন?
দাদা কি বললে তুমি?
কই আমার কইলি তোমার তোমার ডাক দিচ্ছি, তুমি আইছো, তোমার চেহারা এত বালাকে। আর ও তোর কথা কইলি মাথা কি বাইন্দে থুইছে গরিবটা না তুমি?
তুমি ওদিকে কেন যাও?
আজাম না তো
মাছ ধরতে এসছি, মাছ ধরো।
হজম আজাম না,
ওরা ডাকলে যাবে না, মনে যেন থাকে।
ওকে শুনছে?
অন কারে ডাক দিচ্ছ? হাসা কথা কও।
ছেড়ে দাও বলছি। এমন করে কি খাচ্ছ?
তোমার এনে ছাড়লাম না, মনে হয় যে মুড়ি দে তালের রস দে মাহাই নছি।
তাই
হ্যাঁ ওয়ান কো কি কবা?
কি বলবো বলো তো?
তুমি যে ডাক দিলে কও, কারে ডাকছো?
আমি তো তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে।
এইটা রে কি দেখছো ওর মধ্যে জামার মধ্যে নাই কি নাই আমার মধ্যে?
হ্যাঁ, তোমার মধ্যে সবকিছুই আছে,
ওরও হাত দুইটা, আমারও হাত দুইটা, ওরও পা দুইটা, আমারও পা দুইটা, ওরও চোখ দুইটা, আমারও চোখ দুইটা।
তা তো আমি দেখছি, কিন্তু ওনাকে যে আমার দরকার।
তারপরে হ্যাঁ আর কইলাম না, তারপরেও দরকার।
হ্যাঁ।
হাই রে কপালের গুষ্টি মারি।
কেন?
এই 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 পোলা দিকে কি দিকে বা ফিক ফিক মারাস না, আমার দুঃখের মধ্যে হারা ফিক ফিক মারায়। চোতনা রানী চাকমা চকমা।
দাদা কি বললো?
হ্যাঁ খুব ভালো কইছে, খারাপ খারাপ।
কেন
হ্যাঁ খুব খুশি হবা।
কেন দাদা কি বলেছে?
লক্ষিন্দর কপালে লাগাইছস ঠিক চিহ্ন তাস, তুই বড় ভাগ্যবান, তাকিয়ে আছে তোর আম্মা জান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই
সখী দাঁড়াকে।
আয় খালি আয় আয়, সাজ করে নিয়ে যাত তোর মাঝকে আয় খালি।
এই, তুই কই
দাদা,
হাই রে হাই, আমার কি দাম সেরি মাই সেটাই কি আনলো
দাদা শোনো, এখানে তুমি চুপটি করে দাঁড়াও, ওই মেয়ে কি বলে গিয়ে শুনে আসছি, ঠিক আছে?
কি? হ্যাঁ যা জীবন তো পূরণ
আচ্ছা। কি
আশা
চুপ?
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসে স্নান করতে।
কি
আজকে হ্যাঁ হ্যাঁ ওইটাই তো ওইটাই কম।
আপনি কি পাগল?
হুম পাগল না, আরে না খুদাই
তাই তো দেখা যাচ্ছে।
চুপ থাকবি না?
চুপ পেলাম।
একদম চুপ। আচ্ছা কি বলবেন বলুন।
বলছিলাম প্রতিদিন এই ঘাটে এসে চান করতে,
কি?
লক্ষিন্দর লক্ষিন্দর হর হর বলছে সুতা মধ্যে পাড়া দিচ্ছস বলছি বেঁকে যায় আবার।
চুপ। আচ্ছা বলুন।
দয়া করে এই ঘাট ছাড়ুন।
আচ্ছা
এই ঘাটে আমি সখীদেরকে নিয়ে।
মরা টুপি মরা টুপি না হকে না
এই টুপি ওইখান থেকে এখানে আসে
কুলায় না।
কেন?
তুই যখন কথা কস গাছে পাইকা পাকলে যে আবার নাল হয়ে যায়, আমার কলজাটাও আবার নাল হয়ে যায়,
হ্যাঁ হুম চুপ, ওইখানে চুপটি করে বস।
কষ্ট থাকা হয় না।
তাহলে তুই গিয়ে কথা বল, যা যা।
ক ক
তুমি কেন বারবার আসতেছো?
আমি আইলে তোমার ঠাড়া ভরে, আমি আইলে তোমার ঠাড়া ভরে উবেড়ে কথা কই, তুই কথা হ্যান্ডের কাছে মিডা লাগে।
আরে তো বলে
আমি কাপড় ঠিক করব না, ফালাই দেব কাপড়।
আচ্ছা কাপড় ঠিক কর। কেন?
এই কাপড়টা কি হবো?
কেন?
সখী, এই ছেলে সত্যি পাগল।
এই যে দেখ, পাগল বলেছি তোকে আর আমাকে।
কারে? আমারও কিছু?
দাদা শোন, এর প্রতিশোধ তুই নিতে না পারিস তাহলে এই শিব তোর পাছায় বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আয় তরে।
কারে পাগল করছ? তোরে তো দেখতে পাগলের নেলা দেওয়া যায়।
কি তুই পাগল?
হ্যাঁ আজকে আমি যদি পাগল হই তুই হবি পাগলি, বুঝছস?
কেন?
আয় আমার সমাজে পাগল হইয়া পাগল কইল এই সাত মাস হেরিয়ে মানিকগঞ্জের চাষাগর জীবন হইতেও এই সেরি রে ভাইলে, ঠিক আছে না?
এই কি কইলি?
পাগল হইয়া পাগল কইল এই জন্টুরে, জন্টুর জীবন ধন্য হইতো তিনটা রে ভাইলে।
আহা,
আমিও পাগল তুইও পাগল, আমিও পাগল তুইও পাগল জন্টুর কারণে
তুমি পাগল।
এই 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 এই
সারা জীবন বাইরে রাখমু, শীতের মধ্যে সুবামু ওই পচা পুকুরে।
আরে
পাগল হইয়া পাগল কইল এই আমারে। থাক আর কিছু কইলাম না, তখন মান সম্মান আছে, অনেক চাচিরে আছে, তখন মান সম্মান ডেকে যাও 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 ভাই যাও যাও
এই
দাদা, আমি শুনে আসছি, তাই না?
যাও।
অনেক হয়েছে। আচ্ছা আপনি তাড়াতাড়ি বলুন তো কি বলবেন?
দয়া করে এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমি চান করব।
কেন? হুম, স্নান করব বললেই হলো।
হুম।
এই যে শুনুন, এই ঘাটে সব আবার কি হলো?
এই সখী, কি করেছিস?
কেমনটা লাগে দাদা, ছাল উঠে যাবে, কেমনটা লাগে। এই ওদিকে কেন? এই কাছিস কেন? কেমনটা লাগে?
এই তুই সেরিয়ে এই বাচ্চা নাই তরকারিতে ভাত খাইছে, এই জাল মুখের মধ্যে ভরে হয়েছে, হেসি ব্যাটা আমার গুয়া আমাদের চাটুন দিছে।
কি করেছে? চুপ, এদিকে দাঁড়া, আমি গিয়ে শুনে আসছি।
এই সখী কি বলছে?
এসো কি তুমি আমার দাদাকে
বলুন।
এই ওরা না করছে না,
চাটুন দেশ নাই তাইলে ও আবার নাকলুকে
চুপ থাকবি না?
ওকে জি, তাইলে মনে মশাই চাটুন দি চাল।
হ্যাঁ সেটা হতে পারে। চুপচাপ থাকো দাদা, এখানে বসো। আচ্ছা শুনুন, বলে কি আপনি প্রত্যেকদিন এই ঘাটে এসে স্নান করেন, তাতে কোনো সমস্যা নেই। বলে কি এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি।
ভগবান অগর জুরাটা ভাঙ্গে দেও।
এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি না।
কি হবে? ঠিক আছে, আমরা এসেছি চান করতে, চান না করে কিছুতেই এই ঘাট ছাড়বো না।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে, দেখা যাবে। এই সখী, ওরা বলছে
হুম এ দাদা ঝন্টুদা, এদিকে
আসি
কিছুতেই এই ঘাট ছাড়বে না, আমরাও দেখবো।
এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, ভালো করে
সখী
বলো।
কাপড়টা পর আগে।
ওদের জলটা আমরা ঘোলা করে দিয়ে আসবো।
ঠিক আছে, আমরা দুইজন তিনজনই যাচ্ছি।
দাদা মাছ ধরতে হবে, ওদের স্নান করতে দেওয়া যাবে না।
হ্যাঁ
ঠিক আছে বসে ফেলো, বসে বসে বসে।
সখী, তাহলে তাড়াতাড়ি পানিটা খোলা কর।
আচ্ছা আচ্ছা,
দাদা এটা কি করলো,
কি করছে?
এখন মাছ মারো।
জল ঘোলা করে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা দাদা বুদ্ধি নেই কি?
বুদ্ধি আছে, দেখ দেখ কি করি।
আচ্ছা ঠিক আছে যা। কি করলে?
হ্যাঁ ও অগর পাতে গুলা করছে না, আমি মুখে নগর মুখে খুলি দিচ্ছি।
হ্যাঁ কি করলে? হুম বাহ খুব ভালো কাজ করছি দাদা। বসি ফেলো, এখানে কিছুতেই স্নান করতে দেব না। দেখি কি করে স্নান করে।
এই ঘাট ছাড়বেন না,
সরব না, ওই ঘাটে যাও।
যাবেন না তো? সখী, ওরা বলছে যাবে না।
যেমন এই যে মেলাইয়া সরাইয়া মেলাই বললাম যেমন না,
ঠিক আছে, দেখা যাক তাহলে। যাবেন না?
না না তো।
যাবেন না তো? ঠিক আছে, তাহলে দেখা।
পাই ধরিস না।